আজ আমরা গেলাম ঝিকিরায় মল্লিকা রথের মেলায়। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বহু বছর থেকে এই মেলা হয়ে আসছে, আর আমরা ছোটোবেলা থেকে জানি এই মেলা মল্লিকা রথের মেলা নামেই পরিচিত। ছোটোবেলায় মা বাবার কাছে অনেক বায়না করতাম। ছোটোবেলা থেকেই এই রথে বাবা অনেকবার ঘুরতে নিয়ে আসতো, তখন কতই না মজা হতো। মেলা মানেই ছোটোবেলা থেকে একটা আনন্দ, একটা উপভোগ করা। এখন বড় হয়ে গেছি, মেলা সেরকম ভালো না লাগলেও কিন্তু সবার সঙ্গে যেতে বেশ ভালোই লাগে। আর এই হচ্ছে আমাদের ঝিকিরার কাকুর ফুচকাওয়ালা, যার হাতের ফুচকা মানে অসাধারণ। আমাদের ঝিকিরা থেকে যারা ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই এই কাকুকে চেনোই। মেলায় গিয়ে যদি ফুচকা না খেলাম তাহলে কী আর খেলাম। সেই ছোটোবেলায় কতই না বায়না করতাম, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, এটা কিনে দাও, ওটা কিনে দাও। কিন্তু আজ অনেক বড় হয়ে গেছি, এখন আর বায়না করি না। এখন ভাই বোনদের জন্য অনেক যেতে হয়। আর আমরা সবাই জানি মেলায় যাওয়া মানে এক প্লেট ঘুগনি তো চাই, ঘুগনি ছাড়া মেলা ঠিক জমে না। আর আমাদের এই ঝিকিরা মেলায় কি নেই, সব কিছু পেয়ে যাবে। একশো টাকায় হরেক রকমের ব্যাগ, নানান ধরনের বাচ্চাদের খেলনার জিনিস, নানান ধরনের চড়ার জিনিস, খাবার জিনিস, সব কিছু এই মেলাতে তোমরা সবাই পেয়ে যাবে। ঠিক এক বছর আগেই রথের পাশেই আমরা রুম ভাড়া নিয়েছিলাম, আর আমরা তখন রথে ঘুরতে বেরোতাম রাত নটা থেকে দশটার পর, মানে তখন পুরো ফাঁকা, খুবই ভালো লাগতো। এখন ভিড়ের টাইম, তখন তো প্রত্যেক দিন সাতটা দিন আর রথ হতো, আর প্রত্যেক দিনই আমরা মেলাটা দেখতে যেতাম, মানে খুবই ভালো লাগতো। রাতের টাইমটাতে বেশ ভালো লাগতো। মাঝে মাঝে মনে হয় ছোটোবেলায় সেই দিনগুলোই ফিরে যায়, কতই না ভালো ছিল ছোটোবেলাটা। যত বড় হচ্ছি তত দায়িত্ব আর চাপ বেড়েই যাচ্ছে। ছোটোবেলায় কোনো দায়িত্বও ছিল না আর কোনো চাপও ছিল না, বেশ কাটছিল মজার এক দিন। আমরা ভাবতাম কবে বড় হব, বড় হয়ে অনেক কিছু হতে পারবো, কিন্তু আমরা ভুলেই গেছি যে ছোটোবেলার দিনগুলি আমাদের কাছে সব থেকে ভালো ছিল। আজ সেইগুলো অনুভব করতে পারছি। ছোটোবেলায় নির্ভর হয়ে থাকতাম, কেউ বেশ নিয়ে আসবে, বাবা নিয়ে আসবে বা আশেপাশে কেউ যদি নিয়ে আসে। এখন আর কারো উপরে নির্ভরশীল হয় না, নিজেরাই চলে আসতে পারি। কিন্তু সেই দিনগুলোই যেন কীরকমভাবে পেছনে ডাকে। আর যেহেতু আমরা এখন হাওড়ায় থাকি না, তো হাওড়াটাকে সত্যি অনেক মিস করি। মানে হাওড়ার মতো সুখ হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। আমার এটা পার্সোনাল মতামত, তোমাদেরও জানাবে যে তোমাদের কোন জায়গায় বাড়ি আর তোমাদের থাকতে কীরকম লাগে। এই মেলায় চড়ার অনেক জিনিস আছে, ডিস্কো, নাগরদোল্লা, আরও নানান ধরনের অনেক জিনিস। কিন্তু ফোনে যেই জিনিসগুলো আমরা বিপদ আপদগুলো দেখছি, মানুষের জীবনে ঘটে যাচ্ছে নাগরদোল্লা বা ডিস্কোগুলো চেপে, সেইগুলো দেখে সত্যি কথা বলতে একদমই আর মন চায় না যে কোনো জিনিসে আর চড়ি। না হলে আগে যখন যেতাম প্রথমে গিয়েই নাগরদোল্লা, ডিস্কো যা যা আছে প্রথমে তো চাপা চাই, একদম যেতেই হবে।
কিন্তু এখন আর একদমই ইচ্ছা করে না। আর বাচ্চাদের এই জিনিসটা সত্যি আমার খুবই ভালো লাগে, যদি চাপতে দিত আমি তো চেপে যেতাম। আর বন্ধুরা, তোমরা সব রথের মেলা কীরকমভাবে কাটালে, কোথায় ঘুরতে গিয়েছিলে, প্লিজ কমেন্টে জানাবে। আর আমি এখন যেখানেই যাই আমার সর্বপ্রথম মনে হয় যে ভ্লগটা আগে শুরু করি, মানে আমার কাছে ভিডিওটাই সবথেকে ইম্পর্টেন্ট। মানে সর্বপ্রথম যদি আমি আমার লাইফে কিছু রাখি সেটা হচ্ছে ভিডিও। একটা মানুষকে যে ভিডিওর জন্য সাকসেস হতেই হবে তার কোনো মানে নেই। আমি ভালোবাসার জন্য, ভালো লাগার জন্য ভিডিওটা করি। কোথাও ঘুরতে গেলাম বা রেস্টুরেন্টে খেতে গেলাম, সেখানে যদি ভিডিওই না করি সব জিনিস যেন আমার কাছে আধুরা আধুরা মনে হয়। আমার যেন মানে এখন সব লাইফের সঙ্গে ভ্লগটা জুড়ে আছে, প্রত্যেকটা জিনিসের সঙ্গে। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। কি আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
তোমাদেরকে অনেক বকালাম।